কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, হে বাবা কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, সে তাই হুঁশারায়ে গেলে পরে।
আমার তিনটা ভাই দেখতে পাচ্ছেন, এই তিনটা ভাইকে নিয়ে আজকে তোমাদেরকে আমরা গান শোনাবো। ও যে গিরিধর কণ্ঠের সুর আমার এই ভাইয়ের। তো ভাই তোমার নামটা কি বলো আগে?
আমার নাম গিরিধারী কুণ্ডু, যাকে আমরা কমা পার্টি খেপার মন, আমরা আনন্দ করতে চাইছি, খুব আনন্দ পেলাম দেবাদার চ্যানেলে এসে। আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আরো বড় করে দেবেন। আর এই বিষয়ে আমাদের গান বিষয়ে আমাদের মাস্টার মশাই কিছু বলবেন।
আরেকটা কথা, এই যে তুমি যে আজকে যে গানগুলো শোনাবে তাদেরকে, তার বিষয়ে যদি বলো, তুমি কোথা থেকে এই গানগুলো শিখেছো বা তোমার জানা আছে সে একটু যদি বলো।
এই গান বাজনা আমি ছোটোবেলা থেকে করে এসেছি, এখন আর হয় না এই একটা কর্মজগতে এসে। তো আমরা চেষ্টা করি এন্টারটেনমেন্ট করার, গান বাজনা এমন জিনিস ভোলা যায় না, তাই সকলে মিলে আমরা একসঙ্গে মিলিত হয়ে আমরা এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করি আর কি।
একদম শুনলেন তো। আরেক ভাইয়ের কাছে জিজ্ঞেস, যে খোল কর্তা যে বাজাচ্ছে সে মেন। তো বুঝতে পারছেন বাজনা না হলে আমাদের কোনো গান কিন্তু সম্ভব নয়, মেন কিন্তু বাজনা, তার সাথে কিন্তু সুর। তো চলো যে বাজনা দিয়েছে তার কাছে শুনে নেই।
একদম একদম
তোমার নামটা কি ভাই?
আমার নাম আশিস পাঠক, বাড়ি পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, তুমি বাজনাটা কোথায় শিখেছো?
না, আমার গুরুদেবের কাছে।
আচ্ছা, তোমার গুরুদেবের কাছে। তো তোমার গান বাজনা করতে ভালো লাগে?
খুব ভালো লাগে। আমি আগে অর্কেস্ট্রার ব্যান্ডে বাজাতাম, ভালো ভালো নামি দামি শিল্পীর সঙ্গে বাজিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই মানে এই ইয়েতে আসার পরে, ডিফেন্স লাইনে আসার পর থেকে তোমার পুরো ইয়ে হয়ে গেছে, মানে সময় পাচ্ছ না।
হ্যাঁ, একদম একদম সময় পাচ্ছি না।
আর সত্যি বুঝতে পারছি, কর্মজগতে আসার পর থেকে কেউ সেরকমভাবে সময় পায় না। যে আনন্দটা কিন্তু এমন একটা জিনিস, কিন্তু সত্যি বলছি তোমরা যদি মানে কোথাও যদি মন থেকে আনন্দ করতে চাও তাহলে কি হয়, হয় না কর্মসূত্রে। তো আরেক ভাই রয়েছে, তো তার কাছে জিজ্ঞেস করি, তোমার নাম কি বলো?
আমার নাম দেবাশিস দাস। অ্যাকচুয়ালি ডিউটির ফাঁকে একটু অবসর টাইম পেলাম, তাই আমরা এই গান বাজনা নিয়ে টাইমটাকে কাটালাম আর কি।
মানে আমাদের যে দর্শকগুলো রয়েছে সবাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতে হবে।
অবশ্য অবশ্য, একদম একদম।
একদম একদম।
তো তোমাদের এই গানগুলো শুনে কেমন লাগবে একদম কমেন্ট বক্সে কিন্তু জানাবে, ভালো লেগেছে কিনা। দেখো ভুল ত্রুটি ওদের হতে পারে, ছোট ছোট ভাইরা গান করছে শুধু বিনোদনের জন্য, আনন্দের জন্য, আর কিচ্ছু নয়। তো ভুল ত্রুটি হতে পারে, যদি ভুল হয় তাহলে অবশ্যই আমরা সবাই ক্ষমা প্রার্থী। যাক, আমরা সবাই মিলে এখন তোমাদের সুন্দর পরিবেশনে একটা গান শোনাবো, ঠিক আছে? তো চলো এই ভাইদের কণ্ঠে আজকে গান শুনে নিই।
ও সে তাই হুশারায়ে গেলে পরে, ও সেথাই সেথাই হুশারায়ে গেলে পরে, মরবি জানে বাহন চাপা পড়ে, তাই কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। সে তাই হুসারায়ে গেলে পরে, ও সেথায় হুসারায়ে গেলে পরে মরবি যানবাহন চাপা পড়ে। কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, হে বাবা কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। সেটাই হুসারায়ে গেলে পরে, ও সেথায় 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 হুসারায়ে গেলে পরে মরবি যানবাহন চাপা পড়ে। কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, হে বাবা কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। আর সেথায় গিয়ে দেখবি যখন হাওড়ার ব্রিজটা, আরে দুই দিকে দুই খাম্বাই আছে, মাঝখানে ফাঁকা, খেপারে মাঝখানে ফাঁকা। এই আবার সেথায় গিয়ে দেখবি যখন হাওড়ার ব্রিজটা, আরে দুই দিকে দুই খাম্বাই আছে খাপা, এবারে মাঝখানে ফাঁকা। ওর আবার তার উপরে রাস্তা পাকা, ওই আবার তার উপরে রাস্তা পাকা, কত মানুষ চলছে সেই রাস্তা ধরে। কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, হে বাবা কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। সেটাই হুসারায়ে গেলে পরে মরবি যানবাহন চাপা পড়ে। কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে, খেপা কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে।
এটা বেশি নিচ্ছে, এটা একটা বেশি নিচ্ছে। পুরো না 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 না, এই গ্যাপটা লম্বা রাখতে হবে। হ্যাঁ, সবাই একটা গ্যাপের মধ্যে হবে, হ্যাঁ, অর্কেস্ট্রা ভালো হয়। আমরা এবার পার্টিশনের মধ্যে আছি, সব গ্যাপ মিলে পুরো হবে।
আবার সেথায় গিয়ে চড়বি যখন পাতাল রেলে, হ্যাঁ এ কথা যেও না ভুলে। আরে পাতাল রেলের দরজা কিন্তু দুই দিকে খোলে, খেপারে দুই দিকে খোলে। আবার সেটাই গিয়ে চড়বি যখন পাতাল রেলে, আরে পাতাল রেলের দরজা কিন্তু খাবার এবারে দুই দিকে খোলে। ও রেল চালু হলেই অঙ্গ দোলে, ও রেল চালু হলেই অঙ্গ।
দোলে, তুমি সিট ধরো শক্ত করে, কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। হে বাবা, কলিকাতা যাবি রে খেপা অতি সাবধানে। বাবা আর ভেবেই অধম পাগলা রতন কয়, কানাই যদি যাবি কলকাতায়, আগে গিয়ে ধরো রে ভাই গুরু রাঙা পাই, ভাই রে গুরু রাঙা পাই।
হরে কৃষ্ণ।
ভোলা মন, মন রে মন আমার, আবার ভেবেই অধম পাগলা রতন কয়, কানাই যদি যাবি কলকাতায়, আগে গিয়ে ধরো রে ভাই গুরু রাঙা পাই, ভাই রে গুরু রাঙা পাই। ও তুমি গুরু পদে রেখে ভক্তি, ও তুমি গুরু পদে রেখে ভক্তি, দিন রাত ঘোরো না সেই শহরে, কলিকাতা যাবি রেখে পা অতি সাবধানে রে বাবা, কলিকাতা যাবি রেখে পা অতি সাবধানে। শেষ হয়ে গেল তো, শেষ।